What a surprise! এত সুন্দর ওয়েদার আজকে ছিল যেটা বলে শেষ করা যাবে না। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে আমি তো মানে মনে হয় যে প্রাণ ফিরে পাইছে, আর এই গাছগুলো মনে হয় প্রাণ ফিরে পাইছে। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার। আর এই বৃষ্টিতে আপনারা ভালো করে জানেন যে খিচুড়িটা যে কি পরিমাণে ভালো লাগে। আমরা ঘুম থেকে উঠতে উঠতে অনেক বেশি লেট হয়ে গেছে। আমি আসলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি না, যখন অফিস করি তখন উঠে যাই। এখন তো জানেন আমার হচ্ছে মানে অপারেশন যেহেতু সমস্যা, অসুস্থ, এর জন্য অফিসে যাওয়া হচ্ছে না, ঈদের পর থেকে যাব। তো যাই হোক, এর জন্য একটু লেট করে ঘুমাই, রাত জাগি। তো এই দেখেন পাখি ডাকতেছে, এই দেখেন আমার পাখি বসে আছে অলরেডি গাছে, এই দেখেন। ও মাই গড, এত সুন্দর লাগতেছে, মানে এটা বলেই শেষ করতে পারবো না। খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। চলেও গেল গাছটা। আর এই আমার এখানে হঠাৎ করে একা একাই এই হচ্ছে নিম গাছটা উঠেছে। এটা আমি আসলে বুনি নাই, কিছু করি নাই, যেহেতু উঠেছে খুব সুন্দর হয়েছে, এর জন্য আর কাটি নাই। আর এটা হচ্ছে আমার লেবু গাছ, কাঁঠাল গাছ, এটা হচ্ছে মেহেদি গাছ, কাঁঠাল গাছ, আমার কাঁচামরিচ গাছ আবারও হচ্ছে ফুল এসেছে, মেবি হয়তো আবার কাঁচামরিচ ধরবে। এদিকে আছে হচ্ছে খেজুর গাছ, আজোয়া খেজুর গাছ। এটা হচ্ছে একদম ডাইরেক্ট আপনার ইয়া থেকে আনা, কি বলে এটাকে, সৌদি আরব থেকে আনা। সেই গাছটা আমি বুনেছিলাম, মানে খেজুরের বিচি, ওটা থেকে খেজুর হয়েছে। আর এটা তো ওই যে কি যেন ভুলে গেলাম, এটাও কাঁঠাল গাছ। আর এগুলো হচ্ছে আলু গাছ। দেখেন মানুষ যাচ্ছে কত সুন্দর, মানে এটা আসলে বলে শেষ করা যাবে না, এত সুন্দর ওয়েদার, বাতাস, এত সুন্দর বৃষ্টি হচ্ছে। আমরা তো ঘুমাইছিলাম জানি না, তো আমি ব্রাশ নিয়ে, যে দেখেন ব্রাশ নিয়ে বের হইছি, উঠে ঘুম থেকে উঠে আগে ব্রাশ নিছি, মানে ওয়েদারটা দেখে মাথা নষ্ট, ভাবলাম একটা ভিডিও করে রাখি। আচ্ছা দেখি ও কি করে। এটা টুনটুনি, এই যে আমি নিজেও ব্রাশ করতেছি, মাত্র উঠছি। তুই ব্রাশ করছ নাই?
হ্যাঁ, আমি ব্রাশ করছি।
সে যে কাজ করতেছে আর কি, মানে যাই হোক, আমি অসুস্থ বইলা সে অনেক কাজ করে, আবার টিকটকও ছাইড়া রাখে, দেখে দেখে আর কাজ করে। কি কি রান্না করতেছিস? আমি ঘুম থেকে উঠছি অনেক আগে, কিন্তু তখন আবার ঘুমাইছিল। পরে আমি আবার শুয়েছিলাম, ও দিয়ে উঠা গেছে, উঠা দিয়ে কি সুন্দর এই ওয়েদার দেখে সে খিচুড়ি বসাই দিছে পোলার চাল দিয়ে, আর হচ্ছে কি বলে যেন ডাল দিয়ে। আর এই যে শুরু করে দিছে সকালের কাজকর্ম, ওর কাজ এদিকে কি। আর এই যে আমার জন্য ডিম পোস্ট করে রাখছে, সকালের নাস্তা খাইতে হবে, ওষুধ খাইতে হবে।
তো যাই হোক, সবকিছু মিলিয়ে হচ্ছে আজকের ওয়েদারটা ছিল অসাম, খুবই ভালো লাগছে। আর এরকম ওয়েদার আসলে পাওয়াটা ভাগ্য, এগুলো সবসময় হয় না এরকম বৃষ্টি। আর আমার বৃষ্টি খুব বেশি পছন্দ, অসম্ভব পছন্দ। আল্লাহ যখন বেশি খুশি হয় মানুষের উপর তখনই বৃষ্টি দেয়। আর আমি তো খুবই পছন্দ করি বৃষ্টির জন্য, আল্লাহর পছন্দের জিনিস সব পছন্দ করা যাবে না। তো যাই হোক, এখন একটু ব্রাশ ট্রাশ করছি যেহেতু,
পরেরটা পরে দেখো,
পরে আবার দেখাবো না। আল্লাহ হাফেজ।